আরাবুল ইসলামের ছেলে হাকিমুল বলছেন যে এতে ওনারা ওনাকে ফাঁসানো হচ্ছে, উনি এর মধ্যে ইনভলভ নয়।
আর আমি হাকিমুল ইসলামের কথা বলছি, খোঁজ নিয়ে দেখুন তো, শওকত মোল্লা আপনার বাবাকে গ্যারেজ করিয়ে দেয়নি তো? এটাও তো শুনছি ভাঙড় দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের বডি গঠন হবে, সংগঠন সংগঠনকে দায়িত্ব পাবে। কজন আরাবুল ইসলাম সাহেবের স্নেহধন্য পাচ্ছে আর কজন আপনার শওকত মোল্লার পাচ্ছে, একটু হিসাবটা মিলিয়ে দেখে নেবেন।
এই যে
আজকে মাইকের সামনে পাশে বসে আরাব আরাবুল ইসলামের পুত্রকে নিয়ে অনেক কথা বলছে শওকত মোল্লা সাহেব। একদিকে তো এই অ্যারেস্টের মধ্যে অনেক ইকুয়েশন আছে, সব ইকুয়েশন আমি বলবো না, সময় আপনারা বলবেন। ইকুয়েশনের মধ্যে একটা ইকুয়েশন হচ্ছে আমার আমার অ্যাসেসমেন্ট, শওকত মোল্লা কাউকে প্রভাবিত করে, কেন শওকত মোল্লার হাতটা অনেক বড়, ডাইরেক্ট অভিষেক ব্যানার্জির সাথে তার সম্পর্ক, যে অর্থে আরাবুল ইসলামের সেই কানেকশনটা এখন কেটে গিয়েছে। ফলে আরাবুল ইসলাম তুলনামূলক দুর্বল, ওখানে তাকে গ্যারেজ করে দেওয়ার জন্য এটা হয়নি তো।
এই যে সামনে লোকসভা ভোট আসছে, আপনি বলেছেন ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করবেন, আরাবুলের নামে যে মামলা আছে আপনার নামে আমরা শুনতে পাচ্ছি সেই মামলা আছে, এবং কানা ঘুষও শুনতে পাচ্ছি ভোটের কাছাকাছি আপনাকেও গ্রেপ্তার করতে পারে।
দেখুন, আমি ওই বিষয়ে ভয় খাই না। একটা কথা বলি, আমাকে একবার আমাকে একবার অ্যারেস্ট করেছিল, আমি সময় না পাওয়ার ফলে আমি আমার দাঁতের ট্রিটমেন্ট করতে পারিনি।
ভোটে লড়তে সমস্যা হয়ে যাবে।
যখন অ্যারেস্ট করেছিল একটা দাঁতের ট্রিটমেন্ট করে নিচ্ছি, দেখুন আর একটা অর্ধেক আছে, এবার যদি অ্যারেস্ট করে এটা পুরোপুরি ট্রিটমেন্ট করিয়ে নেবো। মানে এক বছর ধরে সময় পাইনি, ট্রিটমেন্ট অর্ধেক হয়ে রয়ে গেছে, আর অর্ধেক অর্ধেকটা ট্রিটমেন্ট করাতে, এবার যদি অ্যারেস্ট করে ট্রিটমেন্ট করিয়ে নেবো। হ্যাঁ, সে তো প্রশ্ন থেকে যাচ্ছে, একাধিক বিষয় আছে, বললাম অনেক ইকুয়েশন আছে অ্যারেস্টের মধ্যে।
নিয়ে কি বলবেন?
তবে অনেক ইকুয়েশনের মধ্যে একটা ইকুয়েশন হচ্ছে আরাবুল ইসলামের যারা পন্থী আছেন, সেখানে শওকত ইসলাম শওকত মোল্লা সাহেবরা সেই জায়গাটাকে পুরো হয়তো ঘেরতে পারছেন পারছিল না, সেই জন্য ওকে গ্যারেজ ওনাকে গ্যারেজ করে দিয়ে হয়তো ঘোরা শওকত মোল্লা শওকত মোল্লা সাহেব এক ছত্র তার ক্ষমতা কন্ট্রোল করবে বলে ওই তোলা বজি যা হ্যান ত্যানগুলো সব নিজের হাতে রাখবে বলে ওটা হতে পারে।
এদিকে আমরা দেখছি যে বিরাশি জনের মামলা এখনো হাইকোর্টে ঝুলে আছে। আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতির সদস্য দু নম্বরে, সেই জায়গায় ভাঙড়ের উন্নয়ন তো নিষ্পাপ জলে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে বিরাশি জনের যে মামলা আছে সেটার জন্য উন্নয়ন তো আটকে নাই, তারা তো বোর্ড গঠন করেছে, বোর্ড ফরমেশন করেছে। হ্যাঁ, আরাবুল ইসলাম সাহেব যে জায়গা থেকে নির্বাচিত হয়েছিলেন, জোর করে হোক আর না হয়তো প্রশ্ন থেকে যাচ্ছে, তারপরেও সহসভাপতি আছে, বিধায়ক আছে, বিডিও আছে, উন্নয়ন উন্নয়নের পথে চলবে। অ্যাকচুয়ালি কি উন্নয়ন করতে চায় রাজ্য সরকার? শুধু ফানুস উড়াতে যায় উন্নয়নের, প্রকৃত অর্থে উন্নয়ন করতে চায় না।
আজকে সন্দেশখালী নিয়ে মহিলারা প্রচুর মন্তব্য করছে, সেখানে নুসরাত জাহানকে দেখা যাচ্ছে না, সেখানকার এমপি, কি বলবেন? তিনি পোস্ট করছেন।
তো আগামী দিনে আগামী দিনে এই ধরনের লোককে নির্বাচিত করা দরকার, বিপদে আপদে যেন জনপ্রতিনিধিরা তাদের পাশে থাকে। ভাঙড়ে যখন বলেছিল এয়ারপোর্ট হবে বলে এয়ারপোর্ট হবে বলে গুঞ্জন উঠেছিল, আমি ভাঙড়ে গিয়ে বলেছি আর আজকেও বলছি, ভাঙড়ের মানুষের মতের বাইরে গিয়ে একটা কোদাল মাটি তুলে মমতা ব্যানার্জি সরকার দেখুক, বুঝিয়ে দেবো আমরা। জনপ্রতিনিধি মানুষ ভোট দিয়েছে, তাদের পাশে থাকবো। বিধানসভায় এই রিলেটেড আমার কোশ্চেনও জমা দিয়ে আছে, তো সুতরাং আমি তাদের হয়ে ব্যাটিং করব, আমার জনগণের হয়ে। ভাঙড়ের যে আমাকে ভোট দেয়নি তারও হয়ে ব্যাটিং করবো, যে ভোট দিয়েছে তারও হয়ে ব্যাটিং করবো, এক কথায় ভাঙড়ের জনগণের হয়ে ব্যাটিং করবে। এখন তো নুসরাত জাহান যিনি আছেন, নুসরাত আছেন যিনি এমপি, তার কাজ তো ওখানকার হতাশাগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। কে কোন দল করছে বড় কথা না, বিপদে পড়েছে বিপদে তাদের পাশে দাঁড়ানো। পুলিশ হচ্ছে বিরোধীদের জন্য সক্রিয়, শাসকের জন্য নিষ্ক্রিয়। যেই শিবু হাসদার নামে এত অভিযোগ, তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না। অ্যাকচুয়ালি পুলিশ খুঁজে পাচ্ছে না, তা পুলিশকে খুঁজতে দেওয়া হচ্ছে না বা পুলিশকে অ্যারেস্ট করতে দেওয়া হচ্ছে না, প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ দেখুন তো এই কজন, এই শাহজাহান, শিবু, আরো কজন একজনের নাম বলছে তাকে অ্যারেস্ট করেছে, উত্তম সর্দার, এরা এদের যোগসাজকে ওখানে এই অস্থিরতার পরিবেশ তৈরি করে রেখেছিল।
উত্তম সর্দার।
যে অন্যায় সংঘটিত হচ্ছে এদের যোগসাজকে হচ্ছে পুলিশের একটা অংশের মদত নিয়ে। আজকে এরা তৃণমূল কংগ্রেসের ওখানে ওই তারা ভোট করাতো, ওই লোক ওই লোকসভারও ভোট করাতো। সুতরাং তারা তাদেরকে যদি গ্যারেজ করে দেয় সবাইকে, তাহলে ভোটটা কে করাবে? তৃণমূল কংগ্রেস পরাজয় হবে। আর এদের তো ভোট ছাড়া এদের কিছু বোঝে না। এরা
উত্তম সর্দারকে ধরলো, দুপুরে সাসপেন্ড, সন্ধ্যায় গ্রেপ্তার।
আবার ছ বছরের জন্য সাসপেন্ড করেছে। আরাবুল ইসলামরা আমরা শুনেছিলাম সাসপেন্ডের ব্যাপারে, কিছুদিন পরে তাকে আবার কি করেছে, ফিরিয়ে নিয়ে এসেছে। এখন উত্তম সর্দারের ক্ষেত্রে কি হয় দেখা যায়,
সন্দেশখালী একটি দ্বীপ, চারদিকে নদী, সেই জায়গায় কাউ কোনো বিরোধী দলকে যেতে দেওয়া হচ্ছে না, কোনো স্বেচ্ছাসেবী সংগঠনকে দেওয়া যেতে দেওয়া হচ্ছে না। কামদুনির প্রতিবাদ এবং মৌসুমী পাল গেছে, তাদেরকেও দুজনকে যেতে দেওয়া হয়নি। অথচ আমরা শুনতে পাচ্ছি এলাকার মানুষ অভিযোগ করছে মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে যারা এই বিরোধিতা করেছিল, যারা এই সেদিনে আন্দোলন সংগঠিত হয়েছিল, তাদের বাড়ি পুলিশ প্রশাসন নিয়ে তৃণমূল নেতারা তাদের উপর অত্যাচার করছে।
এটা বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আমরা নিজেদের নিজে আমরা তো প্র্যাকটিক্যালি আমাদের মতো অভিজ্ঞতা আছে, ভাঙড়ে দেখেছি তো একশো চুয়াল্লিশের নাম করে ওখানকার লোকাল বিধায়ককে যেতে দিচ্ছে না, আর শওকত মোল্লা আরাবুল সাহেবের ওখানে দাপিয়ে বেড়াচ্ছেন, প্রকাশ্য মিটিং করছেন, আপনার ইনডোর মিটিং করছেন, বিভিন্ন বড় বড় কথা বলছেন, ডায়লগবাজি করছেন, আর পুলিশকে দিয়ে তারা ওখানে গিয়ে উত্তপ্ত করাচ্ছেন সাথে নিয়ে। তো সন্দেশখালী এটাই জানবেন, যেখানে বিরোধীদের সহ সমাজ কর্মী যারা সমাজসেবীদের সেখানে যেতে দিচ্ছে না, জানবেন ওখানে কিছু একটা হচ্ছে। যদি শাসক পরিষ্কার থাকে তাহলে ওপেন টু অল করে দিক না, যাক না মানুষ দেখ। হ্যাঁ, যদি কেউ গিয়ে ওখানে ওদেরকে প্রভোগ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আমরা দু হাজার এগারো সালের আগে দেখেছিলাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী ছিল, বিভিন্ন জায়গায় কোনো কিছু হলে একদম পশ্চিমবাংলাটাকে মাথায় তুলে দিত। রিজওয়ান কাণ্ড, তাপসী মালিক কাণ্ড ছাড়া আরো বিভিন্ন কাণ্ড উনি শিরোনামে ছিল। কিন্তু আজকে আহ সন্দেশখালীর যে মহিলারা যে অভিযোগগুলো করছে, যে ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করছে, সেগুলো সত্যি আমাদের বলতে মানে খারাপ লাগছে। কি বলবেন এই বিষয়ে?
বলতে খারাপ লাগছে, শুনতেও খারাপ লাগছে। তার থেকে বড় কথা এইগুলো শুনতে হচ্ছে কেন আমাদেরকে, তাই মহিলাগুলো বলছে বলছে কেন, এটা নিয়ে আজকে আমাদের বিবেচনা করা দরকার। বছরের পর বছরে বাজেট বাড়ছে শিশু মহিলাদের সুরক্ষার জন্য, বাজেট বাড়ছে, প্রকৃত অর্থে শিশু আর মহিলারা সুরক্ষিত আছে তো? এটা প্রশ্ন থেকে যাচ্ছে। এর প্রশ্ন যখনই আমরা করছি, আমরা বিজেপি দালাল হয়ে যাচ্ছি, আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি, আমরা আরবান নকশাল হয়ে যাচ্ছি, আমরা বিভিন্ন বিভিন্ন ভাবে হয়ে যাচ্ছি।
অবশেষে ভাঙড়ে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করলো, কি বলবেন?
আরাবুল ইসলামদের চুনোপটি, আরাবুল ইসলাম জাস্ট প্ল্যাটফর্ম দিয়েছিল, ওরা এসে গুন্ডামি মস্তানি করেছে। মেন মূল হোতা শওকত মোল্লা, যার নেতৃত্বে এই অশান্তি সংগঠিত হয়েছে করেছিল পঞ্চায়েত নির্বাচনে, বাইরে থেকে লোক গুন্ডা মস্তান অস্ত্র অবৈধ অস্ত্র শস্ত্র নিয়ে এসে ভাঙড়কে উত্তপ্ত করেছিল আরাবুল ইসলামের সহযোগিতা নিয়ে শওকত মোল্লার নেতৃত্বে। শওকত মোল্লাকে অ্যারেস্টের দাবি করছে।
সেই শওকত মোল্লা এবং আরো শেষ প্রশ্ন করবো, ইন্ডিয়ার জোটে পিন্ডি চটে গেছে। আমরা দেখলেন যে মাননীয়া নাম করণ করলো ইন্ডিয়া, সেই মাননীয়া বলছে সব থেকে বড় শরিক দল, তাকে বলছে চল্লিশটার বেশি সিট পাবে না এবং উনি একা পশ্চিমবাংলায় লড়ার ঘোষণা দিয়েছে।
ওটা ওই আইএনডিআই জোটে যারা আছে, আইএনডিআই জোটের মধ্যে যারা আছে তারা বুঝবে, তো আমরা নেই। তবে একটা কথা আমি শুরুর দিন থেকে বলে আসছিলাম, শেষ পর্যন্ত অপেক্ষা করুন এই জোটে কতজন থাকে আর কতজন বেরিয়ে যায়। এবং সাথে এটাও বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস কোনোদিন চাইবে না কেন্দ্রের বিজেপি দুর্বল হোক, তৃণমূল কংগ্রেস সবসময় চাইবে কেন্দ্রের বিজেপি শক্তিশালী থাকুক। কেন্দ্রের বিজেপি শক্তিশালী থাকলে এই যে থার্টি পার্সেন্ট মতো টোয়েন্টি সেভেন পার্সেন্ট মতো যে ভোট ব্যাংকটা পকেটে নিয়ে ঘোরে, বিজেপির ভয় দেখিয়ে সেই ভোট ব্যাংকটাকে পকেটে রাখতে পারবে।
অ্যাকচুয়ালি কি মমতা ব্যানার্জি ইন্ডিয়ার জোটকে পিন্ডি চটানোর জন্য?
এই কটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের জেলা কমিটির সহকারী সভাপতি মেঘনাথ বাবুকে। বঞ্চিত বুকে পুঞ্জিত ভাতা বসে আছে অভিযান, ইয়াদের মাঝে নিতে হবে পথে, দিতে হবে অধিকার। সেই বঞ্চিত মানুষের মুক্তির সূর্য আমাদের সবার নেতা প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান, তানাকে আমাদের ডায়মন্ড হারবার ব্লকের পক্ষ থেকে মানপত্র দিচ্ছেন জেলা সহকারী সভাপতি। প্রথমে পড়ে শোনাচ্ছেন, তারপর ওনাকে দিচ্ছেন শাহাদাত শাহ।